যুগের পরিবর্তনে, সময়ের পরিবর্তনে বদলে গেছে মানুষের বিবেক, বদলে গেছে মানুষের মন, বদলে গেছে মানুষের চরিতার্থ। তার মধ্যে বদলে গেছি আমরা নিজেরাও। এই বদলানো থেকেই আসলে শরীরের অনেক কিছুই বদলে গেছে, অনেক কিছু বদলে গেছে। That's mean শরীরের অনেক ধরনের পরিবর্তন এসেছে, বয়সের পরিবর্তন এসেছে, চুলের পরিবর্তন এসেছে, কথা বলার পরিবর্তন এসেছে। এই সমস্ত কিছু থেকে পরিবর্তন যদি আমরা লক্ষ্য করি, তেমন কিছু বেশি কিছু পরিবর্তন কিন্তু আমাদের হয়নি। তবে আমরা নিজেরাই পরিবর্তন হয়ে গেছি, পরিবর্তন হয়েছি বর্তমান প্রযুক্তির সাথে। যেমন কাজ নেই ফেসবুক চাপছি, কাজ নেই ইউটিউবে যাচ্ছি, কাজ নেই টিকটক বানাচ্ছি, কাজ নেই বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও বানাচ্ছি। যেমন আমি কাজ নেই, আমি বসে আছি, আপনাদের সাথে কথা বলছি, আপনারা সেটা মনোযোগ সহকারে দেখছেন। আসলে আমরা নিজেরাই বদলে গিয়েছি। তো এই বদলানো থেকে যদি ভালো কিছু হয় তবে সেটা ভালো। তো আমরা কিন্তু শুধুমাত্র এই বদলানোটার মধ্য থেকেই আমরা কিন্তু বাসায় বসে থেকেও একটা আর্নিং ক্যাপাসিটি করতে পারি। আমরা যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত আছি, আপনারা চাইলে বাসায় থেকে যে কোনো রিসেলার প্রোগ্রামগুলো, যেমন দেখা যাচ্ছে যে একটা প্রতিষ্ঠান আছে ইভেনএপ, আমি জেনেছি ইভেনএপ নামে একটা প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানে আমিও একটা মানে আমিও আসলে শুরু করেছি বা শুরু করব। তো আপনারা চাইলে কিন্তু বাসায় বসে থেকে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করে একটি প্রোডাক্ট, মানে 3 থেকে 4টি প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে একটি প্রোডাক্ট তো হাইলাইট অবশ্যই, আর 3টি প্রোডাক্ট রয়েছে। তো এই টোটাল 4টি প্রোডাক্ট নিয়ে আপনারা চাইলে কিন্তু একটা রিসেলার প্রোগ্রাম করতে পারেন। আর রিসেলার প্রোগ্রামটা অবশ্যই একটা ইফেক্টিভ প্রোগ্রাম, যেখান থেকে একজন মানুষ চাইলে এখান থেকে মাসে ভালো অর্থ উপার্জন করতে পারে। তো ভালো অর্থ উপার্জন করবার জন্য প্রথমত তাকে মাইন্ডটাকে সেট আপ করতে হবে, গোল সেট আপমেন্ট করতে হবে। আসলে তার মিশন কি, ভিশন কি, এটা যদি সে নিজে তৈরি করতে পারে তো আলহামদুলিল্লাহ সে তার লক্ষ্যস্থানে পৌঁছাবে। আমার বিশ্বাস এরকম মানে যারা ফোন আমরা কন্টিনিউ ব্যবহার করি, ফোনটা আসলে ব্যবহার করব, আমরা রিল করব, অবশ্যই রিল করব না কেন, রিল করব, কথা বলবো, গেম খেলবো, একটা অ্যান্ড্রয়েড ফোনে যা যা হয় সবই হবে। তার মাঝে যদি ফোনটা থেকে যদি আমার সারাদিনের চলাচলের যে খরচ, সারাদিনের পারিবারিক যে ব্যবস্থাপনা, আমার পার্সোনাল ব্যবস্থাপনা, এই ইভেন যা কিছু আছে এটার সাথে রিলেটেড, তার মানে আমি কর্মব্যস্ত কেন হই? কর্মব্যস্ত হই উপার্জনের উদ্দেশ্যে। তো সেই উপার্জনটা যদি আমি আমার এই হাতে থাকা ছোট্ট স্মার্টফোনটা দিয়েই যদি আমি আর্ন করতে পারি, তাহলে আমার মনে হয় যে এর থেকে ভালো কিছু হয় না। তো best platform in Bangladesh, evenep.com, Evenep limited, এটি একটি লিমিটেড কোম্পানি যার হেড অফিস হচ্ছে ঢাকা সাভার নবীনগরে ডিএসএসএ। আপনারা চাইলে সেটিকে ভিজিটও করতে পারেন এবং কাজও কিন্তু আপনারা করতে পারেন। ইভেনএপের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।